প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে, ভালো আছে ভাই।
কোন রকম আছেন? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
নাটোরে থাকি, নবীনগর, নাটোরে দেশের বাড়ি, নবীনগর ঘর ভাড়া থাকি।
নবীনগর থাকেন কেন নাটোর থেকে?
ওখানে আব্বু বিয়া করছে পর্যন্ত তার যায় নাই ভাই, এখানেই আছে, জায়গা জমিন এখানেই আছে।
এখন কি মার সঙ্গে থাকেন না বাবার সঙ্গে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
সংসারের খরচ কে চালায়?
আমি চালাই ভাই গার্মেন্টস করে।
আচ্ছা আচ্ছা, বয়স কত এখন আপনার?
আঠারো।
আঠারো। লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করিনি।
তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা করে আছি একজন সুন্দর একটা মনের মতো মানুষ হলে আমার সুখ দুঃখ যে ভাগ করে নেয়, যে জীবনের সঙ্গী হইব, আমি তাকে চাই ভাই।
যে সঙ্গী হবে তাকে বিয়ে করতে চান?
হ্যাঁ,
যা বলতেছেন সত্যি বলতেছেন?
সত্যি বলতেছে ভাই।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কিছু হয়েছে জীবনে?
না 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 হয়নি।
তো আপনার মা তো আছে, যেহেতু আপনার মাটা।
আম্মু অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টসে তো কত ছেলে বিয়ে শাদী করা যায়, সেরকম কাউ
না ভাই, ওরকম ছেলে চাই না, আমি একজন প্রবাসী স্বামী চাই যে কষ্ট বুঝবে আমার, ওরাও কষ্টের মানুষ, যেমন আমিও তাদের কষ্ট বুঝতে পারি।
ভালো মন চান না বেশি টাকা পয়সা চান?
টাকা পয়সা দিয়ে কি হইব, মরে গেলে তো টাকা পয়সা যাইব না সাথে, স্বামী থাকে, আমি স্বামীর সাথেই থাকতে চাই ভাই।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলব। কেউ যদি আপুর সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven two six eight seven zero nine eight seven. নাম্বারটা খোলা থাকে তো?
নাটোরে থাকি, নবীনগর, নাটোরে দেশের বাড়ি, নবীনগর ঘর ভাড়া থাকি।
নবীনগর থাকেন কেন নাটোর থেকে?
ওখানে আব্বু বিয়া করছে পর্যন্ত তার যায় নাই ভাই, এখানেই আছে, জায়গা জমিন এখানেই আছে।
এখন কি মার সঙ্গে থাকেন না বাবার সঙ্গে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
সংসারের খরচ কে চালায়?
আমি চালাই ভাই গার্মেন্টস করে।
আচ্ছা আচ্ছা, বয়স কত এখন আপনার?
আঠারো।
আঠারো। লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করিনি।
তা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা করে আছি একজন সুন্দর একটা মনের মতো মানুষ হলে আমার সুখ দুঃখ যে ভাগ করে নেয়, যে জীবনের সঙ্গী হইব, আমি তাকে চাই ভাই।
যে সঙ্গী হবে তাকে বিয়ে করতে চান?
হ্যাঁ,
যা বলতেছেন সত্যি বলতেছেন?
সত্যি বলতেছে ভাই।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কিছু হয়েছে জীবনে?
না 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 হয়নি।
তো আপনার মা তো আছে, যেহেতু আপনার মাটা।
আম্মু অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টসে তো কত ছেলে বিয়ে শাদী করা যায়, সেরকম কাউ
না ভাই, ওরকম ছেলে চাই না, আমি একজন প্রবাসী স্বামী চাই যে কষ্ট বুঝবে আমার, ওরাও কষ্টের মানুষ, যেমন আমিও তাদের কষ্ট বুঝতে পারি।
ভালো মন চান না বেশি টাকা পয়সা চান?
টাকা পয়সা দিয়ে কি হইব, মরে গেলে তো টাকা পয়সা যাইব না সাথে, স্বামী থাকে, আমি স্বামীর সাথেই থাকতে চাই ভাই।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলব। কেউ যদি আপুর সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven two six eight seven zero nine eight seven. নাম্বারটা খোলা থাকে তো? যাক, নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করুক, সেই দোয়াই করি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।